জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন 5 কোয়া রসুন আর ভালোবাসার মানুষের নাম দিয়ে এই পদ্ধতিটি করুন। আপনাকে যে দিনরাত মারাত্মক কষ্ট দেয় সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য, মিলন করার জন্য নিজেই ছুটে আসবে। দর্শক বন্ধু, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মক কষ্ট পান, অতিরিক্ত চিন্তা করেন আর তাকে পেতে চান। দর্শক বন্ধু, হয়তো এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথা দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না। আজকে বহুদিন ধরে তার পেছনে আপনি ঘুরে বেড়াচ্ছেন, হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছন পেছন ঘুরে বেরিয়েছেন তাকে কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। বহু রকম চেষ্টা করেছেন, চেষ্টা করে তার মনটাকে জয় করে কাছে রাখতে চেয়েছেন। আপনি মন জয় করতেও পারেননি এবং এখনো পর্যন্ত তাকে কাছে পাননি। আপনি মারাত্মকভাবে কষ্ট পেয়ে যাচ্ছেন বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়েও জয়লাভ পাননি। তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, সে কোথায় যাচ্ছে, কারণ আপনি তাকে দেখে একটু মনের শান্তির জন্য তাকে ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে। আর এক রাস্তায় যখন আপনার সাথে দেখা হয়ে যাচ্ছে, সে আপনাকে দেখে দূরে সরে যাচ্ছে, মুখটা ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে। আর আপনি কিন্তু তখন দর্শক বন্ধু মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন যে আমি কার জন্য কার পেছনে ঘুরছি। এটাই তো দর্শক বন্ধু। তাই বলবো দর্শক বন্ধু, কষ্ট দুঃখ চিন্তাকে দূরে রেখে 5টি কোয়া রসুন এবং সেই ভালোবাসার মানুষ দিয়ে এই উপায়টি করুন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আমি আজকের এই বশীকরণ আপনাদের বোঝার জন্য একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে এই কাজটি করার জন্য আপনার কি কি জিনিস সংগ্রহ করতে হবে, কি নিয়ম আছে, সেই বিষয়ে আলোচনা করব। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে এবং ঘরে বসে করতে পারবেন। যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ করতে পারবে। না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তার গায়ে কিছু টাচ করতে হবে। যা করার দর্শক বন্ধু, আপনি দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবেন। সে দ্রুতভাবে ছুটে আসার জন্য আপনার কাছে ছটফট করবে কথা বলার জন্য। তো দর্শক বন্ধু, কি করতে হবে, কোন সময় করতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই বশীকরণ বৃহস্পতিবার বা রবিবার, এই দুই দিন আপনি করতে পারবেন। বৃহস্পতি বা রবিবার কি করতে হবে দর্শক বন্ধু, আপনাকে রসুন বাজার থেকে এক দামে কিনে নিয়ে আসতে হবে। তার থেকে 5টি কোয়া আপনাকে বের করে নিতে হবে। আর একটি কালো বা নীল কাপড়, সুতির কাপড়, কালো বা নীল টুকরো আপনাকে নিয়ে আসতে হবে। মিনিমাম এতটা স্কোয়ার, চতুর্দিকে জানি এমন থাকে, এরকম একটি কাপড়ের টুকরো আপনাকে নিয়ে আসতে হবে। আর একটি মার্কার পেন, লাল মার্কার পেন দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে। আর একটি ভূজ্যপত্র আপনাকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনাকে এগুলো নিয়ে এসে ঠিক রাত 7:45 থেকে 9:45-এর মধ্যে কাজটি করতে হবে। না 7:45-এর আগে, না 9:45-এর পরে। ভালো জায়গায় পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। বসে নিয়ে দর্শক বন্ধু এই কাজটি করতে হবে। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দেবেন। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ওই পবিত্র স্থানে বসে 5টি কোয়া যে রসুন আছে ওই রসুনের চোকলা পুরো ছিলে দেবেন, যেমন ছোলে পুরো ছিলে বের করবেন 5টি। বের করার পরে দর্শক বন্ধু বাজার থেকে আরও কিছু আপনাকে নিয়ে আসতে হবে। কুমকুম সিঁদুর আর কাঁচা দুধ আপনাকে একটু জোগাড় করতে হবে। কাঁচা দুধ, ওই 5 কোয়া রসুন দর্শক বন্ধু ভালো করে কাঁচা দুধ দিয়ে আপনি ধুয়ে নেবেন। নেয়ার পরে দর্শক বন্ধু ওই 5 কোয়া রসুনের মধ্যে কুমকুম আর সিঁদুর মিশ্রিত করে আপনাকে একটা পাত্রের মধ্যে রাখতে হবে। আর একটি ভূজ্যপত্রের মধ্যে দর্শক বন্ধু সর্বপ্রথম আপনার নাম, যদি আপনি কোনো নারী হন তাহলে আপনার নাম, পুরুষ হলে ফার্স্ট আপনার নাম প্লাস আপনার মনের মানুষের নাম ভূজ্যপত্রের মধ্যে লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু ওই যে 5টি কোয়া রসুন চোকলা ছাড়িয়ে কাঁচা দুধ দিয়ে ধুয়ে কুমকুম আর সিঁদুর মিশ্রিত করে ভালো করে মাখিয়ে ওই ভূজ্যপত্রের মধ্যে আপনি রাখবেন।
রাখার পরে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব, আর ওই কাপড়টাকে দিয়ে কি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে তারা ভুগছে, বেরোতে পারছে না, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও থেকে তারা বেরিয়ে আসতে পারবে আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনার সাথে আমাকে রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এইবার দর্শক বন্ধু আর একটি কথা, যদি এই ভিডিওর কিচ্ছু বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন বা যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। এইবার দর্শক বন্ধু ওই ভূর্জপত্রের উপরে নাম লিখে যেইভাবে রসুনগুলোকে কাঁচা দুধ দিয়ে ধুয়ে কুমকুম সিঁদুর মাখিয়ে রাখতে বলা হয়েছে, রাখার পরে দর্শক বন্ধু যে একটি কালো বা নীল কাপড় আপনাকে নিয়ে আসতে বলা হয়েছে, নিয়ে আসার পরে দর্শক বন্ধু ওটাকে ভালো করে গিট মারবেন। মারার পরে এই যে আপনার মাথার এখানে 3বার বা 5বার বা 7বার ঠেকাবেন আর সেই ব্যক্তির নাম করবেন। তারপরে আপনার এই চোখে, তারপরে এই চোখে এবং এই চোখে রাখার পরে দর্শক বন্ধু ওটিকে নিয়ে যে কোনো কাঁটাযুক্ত, ছোট হোক বড় হোক, সেই কাটা গাছে বেঁধে দিয়ে আসুন। 2 থেকে 3 দিনের মধ্যে সে পাগলপানা হয়ে যাবে, আপনার জন্য সে সবকিছু করতে রাজি হয়ে যাবে, যে মুখ ঘুরে নিত। এগুলো প্রমাণিত। তাই বলবো দর্শক বন্ধু, যদি সঠিকভাবে সঠিক বুঝে যদি করতে পারেন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আর হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।